নমস্কার, আমার নাম নন্দিনী, আর এই মুহূর্তে আমি রয়েছি Kone dekha alo ধারাবাহিকের ভ্যানিটি ভ্যানে, যেটা একটা জঙ্গলের মাঝে। কারণ আমরা আজকে প্রোমো শ্যুট করছি। প্রোমো শ্যুটের আজকে আমাদের দ্বিতীয় দিন। বনলতা হওয়ারও আমার কাছে দ্বিতীয় দিন। আমার কাছে এই চরিত্রটা খুবই খুবই অন্যরকম, কারণ এরম ধরনের চরিত্র আমি আগে কোনোদিনও করিনি। বনলতা আমার থেকে মানুষ হিসেবেও আলাদা, আর যে কটা চরিত্র আমি করেছি তার থেকেও অনেক আলাদা। তো আর সবচেয়ে বড় কথা আমাদের প্রোমোটাও কিন্তু সবার চেয়ে আলাদা। এই প্রোমোটার মধ্যে কিন্তু আপনারা একদম একটা নতুনত্ব দেখতে পারবেন। আর একটা যেটা প্লট টুইস্ট, মেন যে টুইস্টটা আমাদের, সেটা কিন্তু খুবই দারুণ। কারণ Kone dekha aloতে কোণে কার কাছে চলে যাচ্ছে সেটা আপনারা বুঝতেই পারবেন, যেটা লাস্টে প্রোমোর এন্ড হবে। এবার কেন বনলতা সেই সিদ্ধান্ত নিয়েছে, কেন বনলতা এই ব্যাপারটা ঘটিয়েছে, সেটা জানার জন্য তো আমাদের ধারাবাহিকটা আপনাদের দেখতেই হবে।
শুরু হচ্ছে একটা নতুন ধারাবাহিক Kone dekha alo। লীনা গাঙ্গুলির লেখা একটা ভিন্ন স্বাদের নতুন ধারাবাহিক। আপনারা পাশে থাকুন, আমাদের সুখ দুঃখের সাথী হন। আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে, দারুণ লাগবে।
নমস্কার, আমি মৈনাক। আমার চরিত্রের নাম প্রাঞ্জল। আমি আছি এখন বোলপুরের একটা গভীর জঙ্গলে। কিসের জন্য? Kone dekha aloর প্রোমো শুটের জন্য। খুব টুইস্টে ভরা একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে আমরা আসছি।
নমস্কার, আমি বিপ্লব বন্দ্যোপাধ্যায়। আবার একটা নতুন সিরিয়াল আসতে চলেছে যার নাম Kone dekha alo। আমরা সকলেই জানি Kone dekha alo বাংলা সাহিত্যে বা বাংলা ভাষা একটা প্রবচন যার মূল অর্থ গোধূলি বেলা। আজকে প্রোমো শুটিং হচ্ছে এই গোধূলি বেলাতে একটা টুইস্ট নিয়ে। আশা করি আমাদের সকলের প্রয়াস আপনাদের ভালো লাগবে। এই নতুন সিরিয়াল আপনাদের কাছে আদরণীয় হয়ে উঠবে। ধন্যবাদ।
নমস্কার, আমি সোমরাজ, আর আমরা আসছি আমাদের নতুন ধারাবাহিক নিয়ে, Kone dekha alo। খুব এক্সাইটেড, তারই প্রোমোশুটে আমরা আছি। প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস, নতুন ধারার গল্প।
নমস্কার, আমি সাইনা চ্যাটার্জি আর আমার ক্যারেক্টারের নাম হচ্ছে লাজবন্তী। সে একটি খুব সিম্পল, খুব গড লাভিং আর একটি খুব নর্মাল গ্রামের মেয়ে, যে শুধু চায় কি ও একটা ভালো বাড়িতে ওর বিয়ে হোক। তো এই গল্পতে এটাই দেখাচ্ছে কি কেমন ওর লাইফটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে একটা দুর্ঘটনার পরে, ডাকাতির পরে ওর লাইফটা কেমন চেঞ্জ হয়ে যাচ্ছে। এটি একটা নতুন স্বাদের গল্প।
নমস্কার, আমি অপর্ণা। আমি আসছি খুব তাড়াতাড়ি একটি নতুন ধারাবাহিকে। বধূ বরণ করতে গিয়ে হঠাৎ দেখলাম বধূই বদলে গেল। কীরকমভাবে হলো এই ঘটনা আপনারা জানতে চান? তাহলে তো আমাদের সাথে থাকতে হবে নতুন ধারাবাহিক দেখার জন্য। একটা ভিন্ন স্বাদের গল্প, কথা দিচ্ছি খুব ভালো লাগবে, শুধু আপনারা সাথে থাকবেন।